আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্যাম্প হচ্ছে দলদলিয়া ইউনিয়নের জামাতের অফিসে আমাদের ক্যাম্প। সে ক্যাম্পের উদ্দেশ্যে মূলত যাত্রা। আজকের ক্যাম্পটা নিয়ে আসলে ক্যাম্পটা হয়ে গেছে। ক্যাম্পে আসলে তেমন কোনো ভিডিও করার সুযোগ হয়নি, কারণ প্রচুর রুগী এবং প্রথম থেকে আমরা প্রচুর রুগী দেখছি, যার কারণে আসলে ওইভাবে আর সময় হয়ে ওঠেনি। তো আজকে হচ্ছে আমাদের ৯ নম্বর ক্যাম্প আর কি। আলহামদুলিল্লাহ ক্যাম্পটা সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং ক্যাম্পটা সফলভাবে আমরা সম্পন্ন করার পরে একজন ভাইয়ের বাসায় গিয়েছিলাম। উনি বাসা দেখাচ্ছিলেন আর কি, যে বাসায় হচ্ছে কত সুন্দর করে বিভিন্ন ধরনের গাছ, ছোট ছোট গাছ, ফুলের গাছ বা বিভিন্ন গাছ দিয়ে বাগান করছে, ছোট্ট বাগান। আমি এগুলো দেখাবো একটু পরে, আমি এগুলো দেখাচ্ছি, দেখেন আমার খুব ভালো লাগছে আর কি। গ্রামের ভিতরেও যে মানুষ এত শৌখিন হয়, এত জিনিসপত্র রাখে এইভাবে। তো এখন আমি আপনাদেরকে সেগুলো দেখাবো।
এই যে ওদিকে আছে।
ওই সাইডে আছে নাকি?
এই যে এই যে এই যে এগুলো দেখেন, কত প্রকারের গাছ।
কে এগুলো ইয়ে করে কে?
ভাগ্নি পিছনে তো আছে। এই যে দেখেন, পিছনে তো আছে।
আরে মাশাআল্লাহ।
না, সময় নাই না, ওদিকে অল্প ওদিকে আছে, সামনে।
চলে চলে।